শুনি।
নিতুরে না পাইলে এই পুরা দুনিয়া বরবাদ করে ফেলাইতে পারে।
ওই জিল্লা মাল দে।
আহা।
নিতুরে না পাইলে আমি ছারখার করে দিতে পারে।
ছারখার করে দেব।
এই জিল্লু মাল দে।
মাল দে, মাল দে। আচ্ছা,
ছবি দেখতে হইলে বরবাদ দেখতে হইব, আর যদি নাটক দেখতে চান তাহলে অনেকটি আছে।
আমার মা কখনো টিভি দেখে না, বাট শাকিব খানের মুভি হলে, সং হইলে এগুলা দুষ্ট কোকিল খুব শুনে। উনি খুব ধার্মিক মানুষ, তাও কেন জানি শাকিব খানের খুব ফ্যান।
কিন্তু আমি ট্রুলি শাকিব খানের মোটেই ফ্যান ছিলাম, বাট তুফান দেখার পরে অনেক বেশি ভালো লাগছে ওর অ্যাক্টিং, যে ইমপ্রুভ করছে, যার কারণে ভাবলাম যে না বরবাদ দেখি, আর ট্রিজার অনেক ভালো লাগছে সব মিলে।
কিন্তু বরবাদের উপরে কোন মুভি আসবেই না, আগে আসছিল তুফান, কিন্তু
বাংলাদেশের আগে এরকম মুভি হয় নাই, এটাই ফার্স্ট।
মাইরা দিছে।
সেরা মুভি,
মাইরাই দিছে সত্যি।
এরপর সাকিব ভাই আরো ছবি অ্যাকশন করে মাল দে,
মাল দে, মাল দে,
জিল্লু মাল দে,
জিল্লু
হেলিকপ্টার লাগবে না, আসলে হেলিকপ্টার এখানে ছিল।
শাকিব খান দেখাই দিল যে বস কাকে বলে।
আবার যেমন ছবি ছবি ফেল, তেলুগু ছবি ফেল।
আসলে
বরবাদ
একটা ডায়লগ বলেন তো। এই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
বরবাদ সিনেমা আমার জীবনে এই মানে প্রথমে একটা সিনেমা যেটা অ্যাকশন ভালো লেগেছে। আমার মনে হয় যে একশো কোটি টাকা আয় করবে,
একশো কোটি টাকা।
যে বাংলাদেশের মুভি শুধু ভাষাটা বাংলা, আর বাকি সবকিছু আন্তর্জাতিক মানে সেরা।
আন্তর্জাতিক,
মাল দে, মাল দে,
মাল দে, পুরাই জোস।
তো নাই, ভাবছিলাম প্রথমে তুফানের পরে কোনোটাই আসবে না, এখন দেখতেছি বরবাদের পরে তুফানও উপরে উঠতে পারবে।
একটার চেয়ে আরেকটা।
সেরকম ভাই, অস্থির পুরো। জিল্লু মাল দে,
এই জিল্লু মাল দে।
তামিল মুভির সাথে টেক্কা দিব যদি শাকিব খান বেঁচে থাকে। আর আমাদের যে অ্যাডভান্স
খুবই সুন্দর, অসাধারণ অভিনয়।
এক্সিলেন্ট ভাই, এক্সিলেন্ট। জাস্ট
বরবাদ হচ্ছে one of the finest movie of Bangladesh আমার কাছে লেগেছে এটা, because হচ্ছে যে বাংলাদেশে এই টাইপের মুভি প্রোডাকশন বা এডিটিং মুভিতে দেখি নাই।
আমার কাছে মনে হচ্ছে আসলে
এই ঈদে one of the best gift আমাদের জন্য। আমি সবাইকে
দর্শক, বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের মেগা সিনেমা বরবাদ দেখার পর দর্শকদের রিয়াকশন রিয়াকশন থেকে আপনারা কি বুঝলেন? আমি কিন্তু একটা জিনিস আগেও বুঝেছি, এখনও বুঝতে পেরেছি যে যার যত বেশি ডিসলাইকার আছে, I mean যত বেশি অপছন্দকারী আছে, তত বেশি সে, ওই ব্যক্তির যত বেশি অপছন্দকারী আছে তত বেশি সে তার সর্বোচ্চ স্থানে পৌঁছতে সাহায্য করে অপছন্দকারী। কারণ তার কাছে একটা চ্যালেঞ্জ হয়ে যায় যে সে সর্বোচ্চ স্থানে পৌঁছবে এবং তার যত ডিসলাইকার বা অপছন্দকারী আছে তার ভক্ত হয়ে যাবে। ঠিক সেম আপনারা রিভিউ থেকে বুঝেছেন যে তার ডিসলাইকার যারা ছিল বা যার অপছন্দকারী যারা ছিল তারা কিন্তু তার ভক্ত হতে বাধ্য। কারণ ইন্ডিয়ান তামিল সিনেমাকেও বিট করছে শাকিব খানের বরবাদ সিনেমা। যাই হোক, আমার এই ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার ফলো করে রাখবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।